দেশে সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা তুলনামূলক অনেক কম, যার ফলে অনেক শহরই এখন সিনেমা হল শূন্য। তাই নতুন কোনো সিনেমা মুক্তি পেলেও অনেক শহরের সিনেমা প্রেমীরাই দেখতে পারছে না প্রিয় নায়কের সিনেমা। এবার প্রিয় নায়কের সিনেমা দেখতে টাঙ্গাইলের ভুয়াপুরে নিজ উদ্যোগে সিনেমা দেখার ব্যবস্থা করে নিলেন নিশো ভক্তরা। জানা গেছে, ঈদে মুক্তি পাওয়া সিনেমা দাগী দেখতেই আফরান নিশো ভক্তদের এই উদ্যোগ। আগামী দুই মে থেকে ভুয়াপুর স্বাধীনতা কমপ্লেক্সের দোতলায় সাত দিনব্যাপী প্রদর্শিত হবে আফরান নিশো অভিনীত দাগি সিনেমা। ভক্তদের এই উদ্যোগকে সাধুবাদ জানাতে আফরান নিশো দুই মে সেখানে উপস্থিত থাকবেন বলে জানা গেছে। এখানে প্রতিটি টিকিটের মূল্য ধরা হয়েছে একশো টাকা। প্রতিদিন চারটি করে শো চলবে। প্রথম শো শুরু হবে বিকেল চারটা থেকে। জনপ্রিয় অভিনেতা আফরান নিশোকে ভালোবেসে দুই হাজার চব্বিশ সালেও সুড়ঙ্গ সিনেমার জন্য অস্থায়ী হল নির্মাণ করেছিলেন ভক্তরা। এবারও সেই ভালোবাসা থেকেই দাগি সিনেমা প্রদর্শনের জন্য হল নির্মাণ করছেন ওই তরুণরাই। ঈদে মুক্তি পাওয়া দাগি সিনেমাটি দারুণভাবে প্রশংসিত হচ্ছে। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও মুক্তি পেয়েছে সিনেমাটি। দেশের বাইরেও হচ্ছে প্রশংসিত। শিহাব শাহীন পরিচালিত সিনেমাটিতে নিশোর সঙ্গে অভিনয় করেছেন তমা মির্জা ও সুনেরা বিনতে কামাল। আরও অভিনয় করেছেন শহীদুজ্জামান সেলিম ও রাশেদ মামুন অপুসহ অনেকেই।